সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? অরিত্রির নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো মোটামুটি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ভাবলাম একটু অন্যরকমভাবে শুরু করা যাক। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজটা সবই আমার মোটামুটি কমপ্লিট। এরপর চলে এসেছি কিচেন রুমে দেখতে যে মা কি করছে আজকে জলখাবার। তো এসেছিলাম, তারপর দেখলাম মা আটা মাখছিল, তো ভাবলাম যে আমি রুটিটা বেলে দিই, তাহলে কি তাড়াতাড়ি মায়ের রুটিটা ভাজা হয়ে যাবে। আর দেখবে একজন হেল্প করে দিলে না আরও তাড়াতাড়ি হয়, নাহলে এক হাতে রুটি বেলতে আর ভাজতে একটু অসুবিধা হয়। তো যাই হোক, আমি রুটিগুলো বেলে দিয়েছি আর মা চটপট এবার ভেজে নেবে। আর পাশেই বসিয়ে দিয়েছি চা। সকালবেলা আবার একটু চা না খেলে মনটা ঠিক মানে না। কিচেন থেকে রুমে চলে এসেছি। এবারে ভাবছি মেয়েটার জন্য একটা তোয়াক বানিয়ে দেবো। প্রচুর কাশি হয়েছে, কাশিটা মোটেই ভালো হচ্ছে না। আর রামতুলসী পাতা তো আমি ওকে মাঝে মাঝেই দিই, তো তার জন্যে নিয়েছিলাম একটু লবঙ্গ আর গোলমরিচ, আদা বাটা আর অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু মধুটা আমার কাছে এই মুহূর্তে নেই, আর দুটো তেজপাতা। ব্যাস ভালো করে ফুটিয়ে নেবো। এই সব কিছু দিয়েই আমি ওকে একটা তোয়াক বানিয়ে দেবো। তো তোমাদের দেখাচ্ছি, তার মাঝখানে চিনিটা শর্ট পড়েছিল, আমি তাই একটু উপরে চলে এলাম মায়ের কাছে চিনি নিতে। আর এসে দেখি মা এখনও রুটি ভাজছে। আর এই যে এদিকে আজকে টিফিনে মা সাদা আলুর তরকারি করেছিল একটু। তো চলো, তোয়াকটা আমার কিন্তু অনেকটা দেখো ফুটে গেছে, আমি এই অফ করে দিলাম, একটু ঠান্ডা করে ছেঁকে নিয়েছি, এরপর ওকে খাওয়াবো। আছে তাই হালকা না একটু ঝাল ঝাল ভাবটা থাকে, তার জন্য ও একদম খেতে চাইছিল না। তো যাই হোক খাইয়ে দিয়েছি। আর এখন আমরা ব্রেকফাস্ট করব। আর আমার তো রোজ একই ঘিয়ে ব্রেকফাস্ট, চা রুটি। আর তোমাদের দাদাভাইও ব্রেকফাস্ট করে নিল, দেন ও চলে গেল ওর কাজে। আর আমি এখন বসে বসে একটা বেদানা ছিল, মানে রোজই ভাবি ছাড়াবো ছাড়াবো, সময় আর হয়ে ওঠে না। তাই আজকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, যাওয়ার সময় মনে করিয়ে দিয়ে গিয়েছিল বেদানাটা ছাড়িয়ে যেন খাওয়া হয়। সত্যি কথা কি জানো তো, এটা ওটা করতে করতে না মনে থাকে না, আর বেদানাটা মানে আরও বিরক্ত লাগে যেহেতু ওটা ছাড়িয়ে খেতে হয়। তো মেয়ের জন্য কেনা, মেয়ে তো খেলো না, আমিই বসে বসে খেয়ে নিলাম।
ছাদে চলে এসেছি, এসে দেখি মা কি করছে। তো এখানে এসে দেখলাম মা এখন মাছ ধুচ্ছে। আজকে বাজার থেকে এনেছিল তোমাদের দাদা ভাই চারা মাছ। আর তৎক্ষণে আমি কিন্তু এদিকে আজকে আনাজ কেটে নিয়েছি। এই পটল আলু দিয়ে ঝোল হবে, আর হবে উচ্ছে আর করলা ভাজা।
ও আবার পায়েসও করে নাকি?
আর মেয়ের খাবার তো এদিকে বসিয়ে দিয়েছি, আর মায়ের মাছ ধোয়াও কমপ্লিট। তাহলে প্রায় রান্না কিন্তু হাফটা জোগাড় হয়েই গেল। তো আমি উপর থেকে নিচে চলে এলাম, এসে আর ভাবলাম ঘরটা আগে ঝাঁট দিয়ে দিই, তারপর আস্তে আস্তে বাসন ফাসন মাজবো, কাচাকুচি তো আছেই। ঘরটা দুবার থেকে তিনবার ঝাঁট দিতে হয় শুধু আমার মেয়ের কারণে, প্রচুর পরিমাণে দুষ্টুমি তো। আর এটা ওটা ময়লা টয়লা পড়ে থাকলে কোথায় গালে ফালে দিয়ে দেবে, ওর জন্যই ঘরটা আরও আমি বারংবার ঝাঁট দিই। এই দেখো, এই দেখো ক্যামেরার সামনে এসে কী করছে দেখো, দুষ্টুটা এতক্ষণ ছিল না, এই মাত্র এলো। আর একবার উপরে এসে দেখলাম যে মা কি করছে, তোমাদের একটু দেখাই। দেখো কি কড়া করে মা মাছগুলোকে ভেজে নিয়েছে, আর এরপর পটল ভাজছে। আমাদের যাই পটলের যাই জিনিসই করুক, পটলটা না আগে ভালো করে ভেজে নেয়, তারপরে রান্না হয়।
পুরো মেঘলা, কালকে একটু বৃষ্টি হয়েছিল, আর এখন কিন্তু গাছে আর আম নেই, আম সব শেষ। এই গাছেও আর আম নেই। আগে যখনই ছাদে আসতাম তখন কত আম দেখাতাম, এখন সব নতুন কচি কচি পাতা বেরিয়েছে, বাট আম আর নেই।
আকাশে
দেখো পুরো মেঘ অবস্থায় আছে, বৃষ্টি হয়তো নামলো বলে।
তো দেখো মায়ের পটলও ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। মা এবার ঝোল চাপাবে। এই গরমকাল পড়লেই ঝোল খাবার প্রচুর অসুবিধা হয়ে যায়। শীতকালে তবু ফুলকপিটা দিয়ে বেশ ঝোল খেতে ভালো লাগে। আমার কিন্তু ফুলকপি দিয়ে সব কিছুই ভালো লাগে। আর গরমকাল পড়লেই না ওই ঝিঙে, ডাঁটা আর এই পটল, এই তিনটে সবজি দিয়ে আমরা ঝোলটা খেয়ে থাকি। মাঝে সাঝে কলা পেঁপে দিয়েও হয়, কিন্তু এই তিনটে জিনিসই বেশি হয়। তো এখন আজকে মা পটল দিয়েই করবে। আর আমি এদিকে কেচে নিয়েছি, মেঘলাই হোক আর রোদই হোক আর বর্ষাই হোক যাই হোক, কাচা কিন্তু রেগুলার। আজকে আবার একটু বেশি কাচা, দু বালতি কাচা আজকে। চলো চট জলদি সব কাচাগুলো ঝটপট মিলে দিই। চলো আমি কিন্তু মোটামুটি সব মিলে দিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি। দেখো খালি কতটা কাঁচা, আজকে অনেক কাঁচা, জানি না শুকনো হবে কিনা। ছাদ থেকে নেমেই আমি স্নান করে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু করেছি, জানি না চুলটা শুকনো করতে পারবো কিনা মেঘলা বাদলা ওয়েদারে। তো চলো প্রথমে যেটা কাজ সেটা হলো সিঁদুরটা ছুঁয়ে নিই, তারপরে যাব পুজোর কাজে। পুজোটা আমিই করে থাকি, আর আমার পুজো করতেও খুবই ভালো লাগে। আর মায়ের প্রায় রান্না হয়ে এসছে, তাই ওপরে আর আর উঠিনি, একচোটে চলে এলাম পুজো করতে। আর মাঝখানে মেয়েটাকে খাইয়ে আর স্নান করে দিয়েছি। তো চলো আমি ঝটপট আগে পুজোটা সেরে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি কিন্তু বিয়ের আগেও পুজোটা আমিই করতাম বাপের বাড়িতেও, আর এখানে এসেও মা বলেনি একবারের জন্য, আমি কিন্তু নিজে থেকেই পুজো করার আগ্রহটা দেখিয়েছিলাম। মানে আমার পুজো করতে সত্যি বরাবরই কিন্তু খুব ভালো লাগে। তো চলো পুজো তো আমার শেষ। এবার দেখো আমি নমস্কার করছি দেখে আমার মেয়ে একদম শুয়ে পড়ে নমস্কার করছে, দেখো খালি ওর কাণ্ডটা। প্রায় সব কাজ কমপ্লিট। এবার আমি বসে গেছি লাঞ্চ করতে। আজকের মেনু তো তোমরা জানোই, তবুও একবার দেখিয়ে দিলাম। আমার কিন্তু উচ্ছে আলু ভাজাটা বেশ ভালো লাগে। আজকে আবার ম্যাডাম সিংহাসনে বসেছেন, বললাম পাশে বস, ও টুলের ওপর উঠে বসে পড়েছে। আজকে আর নিজের হাতে খাওয়ার ইচ্ছা নেই, নাহলে রোজ রোজ নিজে একটা বাটি নিয়ে এসে বলবে মা আমায় একটু ভাত দাও ভাত দাও, খাক নাই খাক, তবু কিন্তু রোজ চায়। আজকে আর সেটা করেনি, আজকে আমি একটু একটু করে মেখে মেখে দিচ্ছি, দেখি বসে বসে খাচ্ছে। এটা করলে কি হয় বলো তো, চারিদিকে যে ও সৌরিটা মাখামাখি করে সেটা হয় না। আর ওই ওকে যদি আলাদা করে ভাত দিই না, ও বাচ্চা মানুষ তো খেতে পারে না, চারিদিকে গায়ে হাতে মাখায়। আর আবার ধুয়ে দিলেই ব্যাস, দু তিনবার গা ধোয়া হয়ে গেলেই জ্বর সর্দি কাশি লেগেই থাকবে। তো চলো উচ্ছে আলু দিয়ে ভাত খেয়েই একটু মাছের ঝোল নিয়ে নিলাম। মাছের ঝোলটা দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর সন্ধেবেলায় আমি আজকে সত্যি আকাশ থেকে পড়লাম জানো তো। সন্ধেবেলায় দেখি কিপ্টে বরমশাই আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। অনেকদিন থেকেই মনটা বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো আমি ওকে বলেছিলাম যে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, একদিন গিয়ে খাওয়া হবে। তো ও খুব বড় সারপ্রাইজ মানে আমাকে দিল সত্যি কথাই। ও যে আজকেই মানে কালকে বলেছি আজকেই যে ও কিনে নিয়ে আসবে সেটা আমি ভাবতে পারি না। আমি ভেবেছিলাম ছুটির দিনে বেরিয়ে কোথাও ঘুরে খেয়ে আসবো। তো যাই হোক, ঘরে নিয়ে এসে খেলে একটা মজা হয় কি, সবাই মিলে খাওয়া হয়। তো বাবা তো খান না, আর মাও না বিরিয়ানি গন্ধটার জন্য বেশি খেতে পছন্দ করে না। ওই মায়ের জন্য অল্প একটু রেখে দেবো, আর বাকিটা তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেবো। তো মা এখন খাবে না বলেই দিয়েছে। তো চলো আপাতত আমরা দুজনেই খাই। আর বিরিয়ানির পিসটা দেখেছো, দুটো প্যাকেটেই কিন্তু লেগ পিস ছিল ভাই। দেখো দেখো, চট করে কিন্তু এটা দেখা যায় না, মানে সব জায়গায় কিন্তু লেগ পিসটা দেয় না। তো চলো আমি আর ধৈর্য ধরতে পারছি না, আমি বাবা খেতে চালু করে দিয়েছি। বর ওদিকে ক্যামেরা করছে, না না ওকে দিয়ে এখন ক্যামেরা করলে হবে না, কিপ্টে বর আমার ভালোবেসে কালকেই বলেছি আর আজকেই নিয়ে এসে দিয়েছে, তাহলে আমি কি একা খেতে পারি? তো চলো বরমশাইকে বললাম বসে পড়ো, ফোনটা আমায় দিয়ে দাও, আমিই ধরছি।
প্রায় অনেক দিন পরেই কিন্তু বিরিয়ানি খাচ্ছি আর সত্যিই খুব ভালো লাগছে। দেখবে যখন যেটা খেতে ইচ্ছা করে না, সেটা যদি মুখের সামনে পাও তার থেকে আনন্দ আর কিছু হতে পারে না, বিশেষ করে আমাদের এই মধ্যবিত্তদের ঘরে। তো আমার মেয়েও কিন্তু বাদ নেই, দেখো ওইটুকুনি পুচকি মেয়ে, সেও কিন্তু বিরিয়ানি খাচ্ছে। ওর কিন্তু এটা ভালো গুণ জানো তো, আমরা যাই খাই ওকে দিয়ে খাই তো প্রায় সবটাই ওর অভ্যাস হয়ে গেছে, ও সব খায় বড় মানুষের মতন। তো চলো আমরা বিরিয়ানি খেতে থাকি আর তোমরা জিভ দিয়ে জল গড়াতে থাকো। আজকের মতন আসি বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও। ততক্ষণে যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামীকাল, টাটা বাই।